শিলং। এটা কত এটা?
এটা হচ্ছে গিয়ে সেটা 900 টাকা কেজি।
900 টাকা কেজি না? শিলং। জি ভাই।
জি আলহামদুলিল্লাহ।
শুটকি আপনি নিচ্ছেন নাকি?
জি এটা আমি নিচ্ছি।
এটা কি শুটকি এটা?
এটা হলো হিচুডি মলা কয়, আর সাদা প্রেস
মলা। এটা কত চলতেছে?
এটা চলতেছে 800।
এটা 800?
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসলাম দুলাল শুটকি মাছের মার্কেটে। এই মার্কেটটি বর্তমানে ঢাকা শহরের ভিতরে সবচেয়ে বড় মার্কেট। এই মার্কেটটি ঢাকা রায়ের বাজারে অবস্থিত। গাবতলী বাবুবাজার মেইন রাস্তার পাশে হওয়াতে এই মার্কেটে ট্রাক ভর্তি করে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই মার্কেটে শুটকি মাছ আসে। ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী জেলা থেকে এখানে পাইকার আইসা পাইকারি সুলভ মূল্যে শুটকি ক্রয় করে নিয়ে যায়। পুরো মার্কেট চারিদিকে শুধু শুটকি আর শুটকি, প্লাস্টিকের বস্তা, সালার বস্তা, যেমন মাটির কলসে, মাটির হাঁড়িতে শুটকি আসে এই মার্কেটে। ধাপে ধাপে শুটকি স্তূপ করা মার্কেটের চারিদিকে, এই জন্য এক শুটকির রাজ্য। এই মার্কেটটি কেন্দ্র করে হাজার হাজার মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। এখানে আড়তদার, ব্যাপারী, লেবার, দূর দূরান্ত থেকে পাইকার এবং মানুষের মিলন মেলা ঘটে। এই মার্কেটটিতে দেশের বিভিন্ন অঞ্চল থেকে শুটকি আসে, যেমন কক্সবাজার, চট্টগ্রাম, মহেশখালী, বরিশাল, কুয়াকাটা, ফিরোজপুর, ঝালকাঠি, খুলনা, আরও দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই মার্কেটে প্রচুর শুটকি আসে। দুলাল শুটকি মাছের মার্কেটটি সপ্তাহে 7 দিন বেচাকিনি হয়, তবে শুক্রবার জুমার দিন নামাজের পরে মার্কেট বন্ধ থাকে। সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত মার্কেটে বেচাকিনি হয়।
মার্কেটের ভিতরে রাস্তার দুপাশে সুন্দর শুটকি সাজানো, প্লাস্টিকের বস্তায়, সালার বস্তায়, বাঁশের ঝুড়িতে, চারিদিকে শুধু শুটকি আর শুটকি। এ যেন এক শুটকির রাজ্য। বিশাল বড় মার্কেটটি, অনেক বিশাল বড় মার্কেট, প্রচুর শুটকির আমদানি। আর বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এ মার্কেটে কাস্টমার আইসা শুটকি সুলভ মূল্যে কিনে নিয়ে যায়। এই মার্কেটটিতে বিশেষ করে দেশি শুটকির পাশাপাশি বিদেশি শুটকিও ক্রয় করা যায়। এই মার্কেটে বার্মা, ইন্ডিয়া থেকে শুটকি আমদানি করা হয়। এই মার্কেটে আছে লইট্টা শুটকি, বাঁশপাতা শুটকি, কাসকি শুটকি, চিংড়ি মাছের শুটকি, যে মটকা দেখুন হিদল শুটকি। এই শুটকিগুলা লোনা ইলিশ শুটকি প্রচুর উপকার স্বাস্থ্যের জন্যে। পাশে আছে কাটা ইলিশ, লবণ দিয়ে শুটকিগুলা বিশেষ পদ্ধতিতে সারা বছর সংরক্ষণ করা হয়। কক্সবাজার, চট্টগ্রাম, মহেশখালীর সাগরের শুটকি, ছুরি শুটকি, ফাইসা, পোয়া, টোনা, সাগরের কাইক্কা, সাগরের বিভিন্ন চিংড়ি এই মার্কেটে পাওয়া যায়। সাগরের শুটকির পাশাপাশি মিঠা পানির শুটকিও এখানে পাওয়া যায়। দেশের বিভিন্ন অঞ্চল থেকে মিঠা পানির শুটকিও এখানে আসে। কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, সাতক্ষীরা, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই মার্কেটে মিঠা পানির শুটকি মাছও আসে। দেশি টাকি মাছের শুটকি, শোল মাছের শুটকি, গজার মাছের শুটকি, ট্যাংরা মাছের শুটকি, পাবদা মাছের শুটকি, চিংড়ি মাছের শুটকি, রুই মাছের শুটকি, বিভিন্ন মাছের শুটকি এখানে পাওয়া যায়। কি নেই, সব রকমের শুটকি এই মার্কেটে আপনারা পাবেন। এই মার্কেট থেকে পৃথিবীর বিভিন্ন দেশে শুটকি রপ্তানি করা হয়, যেমন মধ্যপ্রাচ্যের Saudi Arabia, Dubai, Kuwait, Qatar, Bahrain.
আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা এবং ইউরোপের বিভিন্ন দেশে এই মার্কেট থেকে শুটকি রপ্তানি করা হয়। দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এই মার্কেটটি। দুলাল শুটকি মাছের এই মার্কেটটিতে ছোট ছোট শুটকির পাশাপাশি এখানে পাওয়া যায় লোনা ইলিশ, কাটা ইলিশ, ছোট বড় সব আকারের ইলিশ মাছ পাওয়া যায়। পাশে আছে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের নামকরা হিদল শুটকি। এই মার্কেটে বিভিন্ন নামের শুটকি, বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের শুটকি পাওয়া যায়। ছোট, বড়, মিডিয়াম। একটি শুটকি তিনটি সাইজ থাকে। বিভিন্ন দামে বিক্রয় করা হয়। 200 টাকা থেকে শুরু করে এখানে শুটকি 3 থেকে 4 হাজার টাকা কেজি পর্যন্ত শুটকি বিক্রয় করা হয়। সাগরের বড় বড় শুটকিগুলো ধাপে ধাপে কি সুন্দর বাঁশের সাথে ঝুলানো। স্যালমন ফিশ, টোনা ফিশ, ছুরি শুটকি আর বিভিন্ন নামের সাগরের শুটকি এখানে ঝুলানো আছে। সাথে আছে শোল মাছের শুটকি, গজার মাছের শুটকি, রুই মাছের শুটকি, কাতলা মাছের শুটকি, দেশি মিঠা পানির শুটকিও এখানে পাওয়া যায়। আজকে কি দামে শুটকি বিক্রি হচ্ছে বাজারে আপডেট আপনাদের জানাবো। দেখুন, এই মার্কেটে পাইকারি শুটকির পাশাপাশি খুচরাও বিক্রয় করা হয়। যারা 1 কেজি 2 কেজি ক্রয় করতে চায় তারা এই মার্কেট থেকে ক্রয় করতে পারে। সব রকমেরই সুবিধা আছে এই মার্কেটে।
নাল্লা কত? এটা
780 টাকা।
780।
জি। কয় কেজি নেবেন? দেবো 5 কেজি?
হ্যাঁ এটা
দেবো। ওটা 870।
নমুনি
70 টাকা রাখো, চলবো? 770,
770।
হ্যাঁ কত হলে চলবো?
না, 550 করে রাখেন।
সামনে যান, সামনে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো বাজার নিতে আইছি।
শুটকি নিতে আসছেন নাকি? কোথায় দোকান আপনি?
সাভার।
সাভার না?
সাভার ফুলবাড়িয়া।
কি শুটকি কিনছেন?
এখনো কিনি নাই, এইমাত্র আইছি।
মাত্র আসছেন নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
শুটকি আপনি নিচ্ছেন নাকি?
জি এটা আমি নিছি।
এটা কি শুটকি এটা?
এটা হলো হিচুড়ি বলা কয়, সাদা প্রেস।
আচ্ছা, কি দাম নিচ্ছেন এটা?
এটা 900 টাকা।
900 টাকা কিনছেন না?
জি জি, 900 টাকা কিনে নিলাম এখন।
আচ্ছা ধন্যবাদ ভাই। এই মার্কেটে শুটকি কিনতে আসা কাস্টমার এবং মার্কেটের আড়তদার সাথে চলে দাম নিয়ে দর কষাকষি। কয়েক দোকান যাচাই বাছাই করার পরে কাস্টমার এখান থেকে শুটকি ক্রয় করে। দাম দরে মার্কেট জমে উঠে। প্রিয় দর্শক, এখন আমরা আছি মেসার্স জেরিন স্টোরে। দেখুন প্রচুর শুটকির আমদানি, মানে কি দাম শুটকি চলতেছে। এখন আমরা কথা বলবো এই ঘরের আড়তদারের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এই যে শুটকি কোনটা কি দাম চলতেছে আজকে পাইকারি? এই যে এটা কি শুটকি?
এটা হচ্ছে আপনার কাচকি শুটকি, কাচকি।
এটা কত বিক্রি করতেছেন?
এটা আপনার কেজি যাচ্ছে 550।
550 টাকা। হ্যাঁ? আর এটা কি শুটকি?
এটা আপনার হচ্ছে আপনার ভুলা চিংড়ি।
বুড়া চিংড়ি। এটা কত?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 380।
380।
জি।
আর এটা
এটা ছোট ছুরি,
এটা কত চলতেছে?
এটা চলতেছে আপনার 580।
এটা 580।
জি, এটার ভিতরে বড় আছে।
বড় আছে না?
জি।
আর এটা
এটা হচ্ছে আপনার লোটা বান্ডিল, লোটা বান্ডিল। জি।
বান্ডিলেরটা, এটা কত চলতেছে আজকে?
এটা চলতেছে আপনার আপনার বাজারে আজকে বাজারে 920 টাকা।
920।
জি, কেজি।
আচ্ছা ওইটা
এটা হচ্ছে আপনার মলা, এটা চলতেছে 800।
এটা কত চলতেছে? এটা 800।
জি।
আর যে আপনার এই যে এটা কি শুটকি?
এটা হচ্ছে আপনার পোয়া,
এটা কত চলতেছে?
এটা চলতেছে আজকের বাজারে 500।
500।
জি।
আর এটা এটা
এটা হচ্ছে আপনার মলা, এটা কোয়ালিটি আরেকটা আর কি মলা।
আচ্ছা এটা কত চলতেছে?
এটা হচ্ছে আপনার 850 টাকা।
850।
জি।
আর এটা
এটা হচ্ছে আপনার চিংড়ি, কুয়াকাটা চিংড়ি, একবার ভালো ছাড়া সবচেয়ে স্বাদের মাছ, বড় মাছ, চিংড়ির ভিতরে সবচেয়ে স্বাদ বেশি এটার।
এটা এটা কত চলতেছে?
জি। 1250 টাকা চলতেছে ভাই কেজি।
1250।
জি। আর এই যে এটা আছে আপনার বড় ছুরি, বড় ছুরি, এর থেকে বড় হয় কিন্তু এটা মিডিয়াম সাইজ।
হ্যাঁ, এটা কত?
এটা হচ্ছে আপনার 950 টাকা আজকের বাজারে।
950।
জি।
এটা কোন জায়গার?
এটা হচ্ছে আপনার এই সোনা দিয়ে ছুরি।
সোনাদিয়া চুরি।
জি।
আচ্ছা আচ্ছা। আর যে এটা কি শুটকি? এটা
এটা পোয়া, পোয়া, এটা একটু ছোট।
ছোট সাইজ নাকি?
জি জি।
এটা কত?
এটা হচ্ছে আপনার 450 টাকা।
450 টাকা।
জি।
আর এটা
এটা হচ্ছে আপনার চাপিলা, বড় চাপিলা।
বড় চাপিলা, এটা কত?
জি। এটা আজকে বাজার চলতেছে আপনার 500।
500।
জি।
আর আপনার পিছিয়ে এটা কি শুটকি? এটা আচ্ছা আচ্ছা, এটা নাকি না?
এটা কাচকি শুটকি, একই দাম, একই, ওটা জি।
আর যে এগুলো কি শুটকি? এটা
এটা হচ্ছে আপনার দেশি ট্যাংরা।
200 টাকা। এটা কত?
জি। এটা আজকে বাজার চলতেছে 750 টাকা।
750 টাকা।
জি।
আর এটা
এটা আপনার শুকনা ফুটি, আমার দেশি সিরাজগঞ্জের।
এটা কত চলতেছে?
এটা চলতেছে আপনার 650 টাকা।
650।
জি।
আর কি
আরে যে এটা আছে আপনার টাকি শুটকি, আমার দেশি টাকি শুটকি।
টাকি শুটকি
জি, এটা চলতেছে বাজার দর 950 টাকা, 950 টাকা।
950 টাকা।
জি।
আর কি শুটকি আছে?
আর শুটকি যে আপনি এদিকে আসেন, এই যে আপনি এই একটা দেখতে পারেন বাঁশপাতা, শুকনা বাঁশপাতা, এই যেটা, এটা আজকে বাজার চলতেছে আপনার 950 টাকা।
950।
জি, একবার শুকনা বাঁশপাতা।
আর কি শুটকি আছে?
তারপর যে এটা আছে বড় লোটটা আছে, মোটা লোটটা, যারা বড় লোটটা মোটা লোটটা খেতে চায়, এটা অনেক স্বাদের মাছ, এই যে এটা আছে, এটা নিতে পারে।
হ্যাঁ, এটা কত? হ্যাঁ, এটা কত চলতেছে?
এটা আজকে বাজার চলতেছে 1250 টাকা। জি, স্বাদের মাছ, অনেক স্বাদের মাছ।
1250। আচ্ছা আচ্ছা, এটা সেম দামে নাকি?
না, এটা একটু কম আছে, 1050।
এটা 1050,
জি। তারপর যে এদিকে আসেন, এই যে সবচেয়ে যে ভালো লোটটার ভিতরে সবচেয়ে ভালো যে এটা আছে, পেট কারা নারী বুড়ি ছাড়া লবণ ছাড়া।
মানে সব ফ্রেশ এটা নাকি?
জি জি, সব দিক দিয়ে ফ্রেশ, নারী বুড়ি ছাড়া লবণ ছাড়া আপনার এই টেকনাফ লোটটা।
আচ্ছা, টেকনাফের এটা কত চলতেছে?
জি, এটা আজকে বাজার চলতেছে 1550 টাকা। এর ভিতরে আরো কোয়ালিটি আছে, 1250 আছে, 1150 টাকা আছে।
1550। আচ্ছা আচ্ছা,
আর এই যে এটা আছে আপনার দেশি চান্দা।
দেশি চান্দ এটা কত?
জি, দেশি চান্দা লবণ ছাড়া, এটা আজকে বাজার চলতেছে আপনার 750 টাকা।
750।
জি, এই কোয়ালিটি এগুলো আছে। এটা দেশি বচা আছে, এই দেশি বচা, বচা মাছ, এটা চলতেছে আপনার আজকের বাজারে 650 টাকা।
আর কি এটা কত?
জি, একবার লবণ ছাড়া বচা মাছ এগুলো।
650।
আরে ওই যে ওগুলো আছে, আপনি এগুলো দেখাতে পারেন, যে শৈল এবং গজার।
আচ্ছা ঠিক আছে। এটা শোল নাকি?
জি, শৈল এবং গজার দোনটা।
শোল কত মিক্সার?
জি জি জি, এগুলো আজকের বাজার চলতেছে আপনার 2250 টাকা।
এটা কত চলতেছে?
এগুলোর ভিতরে হ্যাঁ জি, এগুলো সাইজ আর ছোট হয়, মানে সাইজ অনুযায়ী দাম, মাল অনুযায়ী দাম।
2250 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আবার এই বাইম আছে, ট্যাংরা আছে, বাইম আছে, এটা চলতেছে 1850 টাকা, ট্যাংরা চলতেছে 1050 টাকা, এটা চলতেছে আপনার 1750 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
জি, এতটুকু।
আচ্ছা, আপনার মার্কেট কটার থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমাদের মার্কেট আপনার ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, মানে মাগরিব আজান পর্যন্ত আর কি।
সপ্তাহে 7 দিন খোলা থাকে নাকি?
সপ্তাহে 7 দিন খোলা থাকে এবং এই শুক্রবার আপনার আজান পর্যন্ত, মানে জুমার আজান পর্যন্ত খোলা থাকে।
জুমা আজানের পরে বন্ধ নাকি?
আজানের পর বন্ধ হয়ে যায়, হাফ বেলা খোলা, হাফ বেলা বন্ধ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই এই যে লোন ইলিশ কত চলতেছে ভাই? এটা 620 টাকা। আর এটা ভাই, এটা 620, আর এটা 750। ভাই ইলিশ এটা কত? এটা লোনা ইলিশ 750। আর যে এটা কালাটা এটা কত ভাই? 550।
এটা কি মাছ ভাই? এটা কি মাছ শুটকি ভাই? এটা এটা কত?
এটা শিলং,
এটা
এটা থেকে সেটা 900 টাকা কেজি।
900 টাকা কেজি না? শিলং। এটা কি সাগরের না এই নদীর?
সাগর সাগর।
সাগরের। আর ছুরি কত শব্দ আছে ভাই? ছুরি রে?
এগুলোর অনেক দাম আছে, 1300 আছে, 1400 আছে, 1000 আছে, আবার 300 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে সাইজ বুঝলাম নাকি?
দুটো মান।
আচ্ছা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কি শুটকি নিছেন?
ছুরি লইছি, চিংড়ি লইছি, আপনার কাকসি লইছি, বড় চিংড়ি লইছি, তারপরে আরো অন্যান্য মাছ আছে, ভ্যারাইটিস।
কোথায় দোকান আপনার?
ফরিদপুর জেলা, থানা মধুখালী।
ফরিদপুর নিয়ে যাবেন এগুলা?
জি।
আচ্ছা আচ্ছা। এই মার্কেট থেকে শুটকি ক্রয় করে পাইকার ট্রাক পিক আপ করে ট্রাক ভরে দেশের বিভিন্ন প্রান্তে শুটকি নিয়ে যায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। এই শুটকি গুলো আপনি কিনছেন ভাই?
না, আমি কিনি নাই, গাড়ি আমার।
আপনি গাড়ি ড্রাইভার নাকি? এই শুটকি কি এখান থেকে ক্রয় করছে নাকি?
এখান থেকে ক্রয় করছে।
ক্রয় করছে। কোথায় যাবে শুটকি গুলা?
আমি যাবো মিরপুর ১ নম্বর।
মিরপুর 1 নম্বর যাবেন নাকি?
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আপনি
আপনি এখান থেকে শুটকি ক্রয় করছেন নাকি?
জি জি,
আচ্ছা, কোথায় দোকান কোথায় আপনার?
আমার দোকান মিরপুর ১ নাম্বার।
মিরপুর 1 নম্বরে নাকি?
জি
আপনি কি সবসময় এই মার্কেট থেকে শুটকি ক্রয় করেন?
জি জি, আমি সবসময় এই মার্কেট থেকে শুটকি ক্রয় করি।
মানে কেন এই মার্কেটে আসেন?
এই মার্কেটে আসি ভাই, এই মার্কেটে মনে করেন কিনা পাইকারি বেচা কিনা হয়, এই জায়গায় মনে করেন ডিসকাউন্ট অফার খুব ভালো পাওয়া যায়, কম দামে পাওয়া যায়। আর এদিকে মনে করেন রাস্তার পাশে মার্কেটটা, আসতে যাতায়াতের জন্য আমার সুবিধা হয়, এই কারণে এখানে আসা হয়।
এবং ভালো কোয়ালিটি শুটকি পাওয়া যায় নাকি?
জি জি, খুব ভালো কোয়ালিটি শুটকি পাওয়া যায়, যেরকম বিভিন্ন আইটেম পাওয়া যায়।
আচ্ছা, কি কি শুটকি কিনছেন আজকে ভাই?
আজকে ভাই বিভিন্ন কিনছি, লইটা কিনছি, এরপরে মনে করেন নুনতা ইলিশ কিনছি, পুরি কিনছি, চেপা কিনছি, চেলা শুটকি কিনছি, লইটা কিনছি, কাসকি কিনছি, বিভিন্ন আইটেম, ফাইসাও কিনছি, মানে অনেক কিছু।
আচ্ছা, আজকে বাজারে আপনার মানে শুটকির আমদানি কিরকম মার্কেটে?
মোটামুটি খুব ভালোই এখন মনে করেন বেচে কিনা খুব একটু ভালো হইতাছে, তাই জন্য একটু বেশি নিতেছে।
আচ্ছা, শুটকির দাম